আসসালামু আলাইকুম। আজকে আমি সয়াবিন দিয়ে কাবাব বানাবো। তো প্রথমে একটা পাত্র নিয়ে নিছি, সেটায় পানি দেখেন ফুটাতে দিছি। তো এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দেব। সেদ্ধ করতে দেব। তো আমার সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটা নামাই নিব। তো সয়াবিন পানি ঝরাতে দিছি। তো এখন আমি একটা কড়াই নিয়ে নিলাম, নিয়ে তেল দিয়ে দিলাম, বেশ কিছু তেল দিয়ে দেব। তো এর মধ্যে আমি এই যে পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজটা বেরেস্তা করব কাবাবের জন্য। তো আমার এই যে সয়াবিনের পানি ঝরানো শেষ। এখন আমি এই যে ব্লেন্ডার করে নেব। এই যে মিক্সচার মেশিনে দিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণে জয়ফল আর জয়ত্রী দিয়ে দেব। তো দেখেন সয়াবিনটা আমার ব্লেন্ডার করা শেষ। তো এখন মাখানোর পালা। আমি নিয়ে নিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, তো লবণ, আদা, কিছু মশলা, একটু বেসন, আর নিয়ে নেব এই যে পেঁয়াজ বেরেস্তা করা, সাথে দুটো শুকনা মরিচ দেব, কিছু কাঁচা মরিচ। তো সবগুলো এখন একসাথে মাখাবো। কাবাব হচ্ছে করলেই পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে শুকনা মরিচ এইটা দিলে কাবাবের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এবার এগুলো সবগুলো একসাথে আমি মাখিয়ে নেব, এভাবে করে মাখিয়ে নেব। সবগুলো মাখানো শেষ। এরপরে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে আবারও মাখাবো। তো এইভাবে করে মাখিয়ে নিতে হবে। তো আমার মাখানো শেষ। আমি এভাবে করে গোল গোল শেপ করে এমনি গোল গোল শেপে এভাবে করে নিয়ে সবগুলো একসাথে বানিয়ে নেব।
তো আমি আর একটা দেখাই দিই। এভাবে করে সবগুলো আমি বানিয়ে নেব। তো দেখেন আমার সবগুলো কাবাবের শেপ হয়ে গেছে। তো আমি এখন আস্তে আস্তে এই যে চুলা জ্বালাই দিচ্ছি, এভাবে করে সবগুলো দিয়ে দেব। সবগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তো আমার এক পিঠ এখন উল্টায় দিব। তো উল্টাই দিতে হবে এভাবে আস্তে আস্তে করে, খুব সাবধানে এভাবে করে সবগুলো উল্টাই দিব। তো এই যে আমার কাবাবটা মোটামুটি হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে উঠাই নেব। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার সয়াবিন এর কাবাব। তো এমন করে বাসায় করে খাবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।